একটি সুন্দর ছোট গ্রামে ছিল এক ছেলে, নাম তার অমিত। অমিত ছিল একজন গ্রাম্য ছেলে, যে প্রতিদিনের কাজের মধ্যে ছিল ক্ষেতের কাজ, গরু পালা এবং নদী থেকে জল আনা। তার বাবা ছিলেন একজন কৃষক এবং মা ঘরকন্নার কাজ করতেন। অমিতের জীবনে কোনো বিলাসিতা ছিল না, কিন্তু ছিল কঠোর পরিশ্রম ও আনন্দ। একদিন অমিত খেতে কাজ করার সময় তার বাবা তাকে বললেন, অমিত, জানো তো, আমাদের গ্রাম থেকে অনেক মানুষ শহরে চলে যায় কাজের জন্য। তবে আমি চাই তুমি এখানে থেকে আমাদের খামার চালাও, যাতে আমাদের জীবন ভালো হয়। অমিত ভাবল, গ্রামে তো সব কিছুই সহজ, কিন্তু শহরে গিয়ে কিছু শিখলে হয়তো আমি জীবনে কিছু করতে পারব। এই চিন্তা নিয়ে অমিত শহরের দিকে পাড়ি জমানোর সিদ্ধান্ত নিল। শহরে এসে অমিত একটি স্কুলে ভর্তি হল। নতুন পরিবেশ, নতুন বন্ধুরা এবং পড়াশোনা, সবকিছুই ছিল অমিতের জন্য নতুন। প্রথমে তার অনেক কষ্ট হল, কারণ শহরের জীবন গ্রাম্য জীবনের থেকে একেবারে আলাদা। কিন্তু অমিত হার মানল না। সে কঠোর পরিশ্রম করে পড়াশোনা শুরু করল। অনেক বছর পর অমিত একটি বড় বিশ্ববিদ্যালয় থেকে ভালো রেজাল্ট অর্জন করল। তারপর সে একটি ভালো চাকরি পেয়ে গেল। তবে সে কখনোই তার গ্রামের জীবন এবং তার সাদামাটা শৈশব ভুলে যায়নি। অমিত শহরে গিয়ে সফল হলেও সে জানত তার সাফল্যের মূল ছিল তার গ্রামে বড় হওয়া, যেখানে সে শিখেছিল কিভাবে কঠোর পরিশ্রম করতে হয় এবং জীবনের মূল্য কেমন হতে হয়। তিনি নিজের গ্রামে ফিরে এসে গ্রামের উন্নয়নে কাজ শুরু করলেন, যাতে তার গ্রামের মানুষদের জীবনযাত্রা উন্নত হয়। এইভাবে এক গ্রাম্য ছেলে তার পরিশ্রম ও দৃঢ় সংকল্পের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করল এবং তার গ্রামকে আরও সুন্দর করে তুলতে।